আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জ, পদের নাম অফিস সহায়ক। বিগত প্রশ্নের সমাধান দেখাবো। যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন, এই সম্পূর্ণ প্রশ্নের সমাধানটি যদি আপনারা দেখেন, পরীক্ষায় তো কমন পাবেন, পাশাপাশি প্রশ্নের আপনাদের যে প্যাটার্ন সে সম্পর্কেও ধারণা হয়ে যাবে। চলুন আপনাদেরকে প্রশ্নের সমাধানটি দেখাই। সময় ছিল এক ঘন্টা, পূর্ণমান চল্লিশ। প্রথমে রয়েছে বাংলা থেকে দশ মার্কের প্রশ্ন। বিপরীত শব্দ লিখুন। অলিক, যার সঠিক উত্তর সত্য। সৌম্য, সঠিক উত্তর উগ্র। যোজক, সঠিক উত্তর বিয়োজক। এরপরে রয়েছে সমাস নির্ণয় করুন। নীল পদ্ম, নীল যে পদ্ম, এটি হচ্ছে কর্মধারয় সমাস। এরপরে রয়েছে পথে প্রান্তরে, সঠিক উত্তর পথে ও প্রান্তরে, দ্বন্দ্ব সমাস। হাসি মুখ, সঠিক উত্তর হাসি মাখা মুখ, এটি হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। এরপরে রয়েছে এক কথায় প্রকাশ করুন। প্রথমটি রয়েছে কথায় বর্ণনা করা যায় না যা, সঠিক উত্তর অবর্ণনীয়। হনন করার ইচ্ছা, সঠিক উত্তর জিঘাংসা। এরপরে রয়েছে সন্ধি বিচ্ছেদ করুন। প্রথমটি রয়েছে প্রত্যুষ, সঠিক উত্তর প্রতিযুক্ত উষ। এরপরে রয়েছে উচ্ছ্বাস, উত প্লাস শ্বাস। এরপরে রয়েছে ইংরেজি থেকে প্রশ্ন, এটিও দশ মার্কের প্রশ্ন। প্রথমটি রয়েছে প্রিপোজিশন থেকে, the man died dash over eating, from over eating. এরপরে রয়েছে he advised me dash smoking, তার মানে সে স্মোকিং ছেড়ে দেওয়ার জন্য উপদেশ দিয়েছিল, তাহলে টু গিভ আপ স্মোকিং, এটি আপনারা ভালোভাবে মনে রাখবেন। এরপরে রয়েছে the expression after one's own heart means, এটি বাগধারা থেকে এসেছে, মানে ইডিয়ম ফ্রেজ থেকে। সঠিক উত্তর বা এর যে মিনিং সেটি হচ্ছে টু ওয়ান্স ওন লিঙ্কিং। এরপরে রয়েছে what are you so angry, what are you so angry about, সঠিক উত্তর about. She is beautiful but she is dash her mother, শূন্যস্থানে সঠিক উত্তর হবে not so beautiful as mother, as her mother. এরপরে রয়েছে the synonym for obdurate, সঠিক উত্তর স্টবর্ন। এরপরে রয়েছে রাজমাটাস, এর বাংলা ইংরেজি অর্থ যেটি সেটি হচ্ছে এ নয়েজি অ্যাক্টিভিটি। এরপরে শূন্যস্থান রয়েছে রাইট ফর্মস অফ ভার্ব থেকে রহিম ড্যাশ ব্র্যাকেটে ইট ভার্ব দেওয়া রয়েছে অলমোস্ট the whole fish, এখানে সঠিক উত্তর হবে অ্যাট, মানে ইটের দ্বিতীয় রূপ।
We waited until the plane took off. সঠিক উত্তর এই শূন্যস্থানে বসবে টুক অফ। এরপরে আর ট্রান্সলেট ট্রান্সলেট ইন্টু ইংলিশ একটি এসেছে, সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। সঠিক উত্তরটি হচ্ছে It has been drizzling since morning. প্রিয় বন্ধুরা, এরপরে রয়েছে গণিত থেকে। তার আগে আপনাদেরকে একটি কথা মনে করিয়ে দিতে চাই, যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন নব্বই থেকে একশো পার্সেন্ট সরাসরি কমন উপযোগী। দুই হাজার চব্বিশের ডিসেম্বরের লাস্ট আপডেট এবং আপনাদেরকে যে সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন করা হবে সেই সাধারণ জ্ঞানের আপনাদের অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কিত সাধারণ জ্ঞানের ফাইল পাবেন। পাশাপাশি একটি আপনাদেরকে অঙ্কের হ্যান্ড নোট দেওয়া হবে, যার হান্ড্রেড পার্সেন্ট অঙ্ক আপনারা সরাসরি কমন পাবেন। পিডিএফ ফাইলটা আপনারা নিতে পারবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one nine three five one five eight one eight four. আপনাদেরকে ফাইলটি নেওয়ার জন্য স্বল্প মূল্য পেমেন্ট করা লাগবে। তো চলুন আমরা অঙ্কের সমাধানগুলো দেখি। প্রথমে রয়েছে একটি বীজগণিত, A plus B plus C equal পনেরো এবং A square plus B square plus C square equal তিরাশি হলে A B plus B C plus A C এর মান কত? খুবই সহজ একটি প্রশ্ন অঙ্ক এসেছে। আমরা জানি এই সূত্র দিয়ে অঙ্ক করলে হয়ে যাবে A plus B plus C whole square, A square plus B square plus C square in plus two into A B plus B C plus C A. এরপরে মান বসিয়ে দিলেই, এবং যেহেতু আমাদের A B plus B C plus A C চেয়েছে, এইটা আমাদের এই পাশে নিয়ে আসলে পরে আমাদের কিন্তু মানটি আমরা পেয়ে যাব। সঠিক উত্তর হবে একাত্তর। আপনারা অঙ্কটি করে দেখবেন। এরপরে রয়েছে একটি বইয়ের বাজার মূল্য চব্বিশ টাকা, যা বইটি প্রকাশকের ব্যয়ের আশি পার্সেন্ট। বইটি প্রকাশের অবশিষ্ট ব্যয় ভর্তুকি দেওয়া হয়। প্রতি বইয়ে কত টাকা ভর্তুকি দেওয়া হয়? খুবই সহজভাবে অঙ্কটি করে দেওয়া রয়েছে। ধরি বইটির প্রকৃত মূল্য এক্স টাকা। প্রশ্ন মতে যেহেতু বইয়ের প্রকৃত মূল্যের আশি পার্সেন্ট আপনার ব্যয় নির্ধারণ করা হয়, তাহলে এক্স এর আশি পার্সেন্ট সমান চব্বিশ টাকা। এরপর আমরা যদি এটি সমাধান করি, এক্স এর মান তিরিশ টাকা বের হয়। বইটির প্রকৃত মূল্য তিরিশ টাকা আর বইয়ের বাজার মূল্য চব্বিশ টাকা। তার মানে এখানে ভর্তুকি দেওয়া হচ্ছে প্রতি বইয়ে ছয় টাকা। এটি হচ্ছে আনসার, আপনারা এটি দেখে নেবেন। এরপর রয়েছে সাধারণ জ্ঞান থেকে দশটি প্রশ্ন। প্রথমটি রয়েছে বাংলাদেশের গভীরতম নদী কোনটি? সঠিক উত্তর মেঘনা। কাপ্তাই থেকে প্লাবিত পার্বত্য চট্টগ্রামের উপত্যকা এলাকা কোনটি? সঠিক উত্তর Bhengi valley. September on Jessore road কবিতাটির রচয়িতাকে? সঠিক উত্তর অ্যালেন গিন্সবার্গ। এরপর রয়েছে পূর্ব বাংলার যুক্তফ্রন্টের মন্ত্রিসভার প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর এ কে ফজলুল হক। এরপর রয়েছে অধ্যাদেশ প্রণয়ন ও জারি করতে পারেন কে? সঠিক উত্তর রাষ্ট্রপতি।
ম্যানগ্রোভ কি? সঠিক উত্তর উপকূলীয় বন। বাংলাদেশের টেলিফোন শিল্প সংস্থা কোথায় অবস্থিত? সঠিক উত্তর টঙ্গীতে। ভৈরব ব্রিজ কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর মেঘনা। মুক্তিযুদ্ধ জাদুঘর কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর উনিশশো ছিয়ানব্বই সালের বাইশ মার্চ। সর্বশেষ সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন, কান্তজির মন্দির কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর দিনাজপুর। এখানে র হবে সঠিক উত্তর দিনাজপুর। আশা করি প্রশ্নের সমাধানটি আপনাদের ভালো লেগেছে। আপনারা যারা অফিস সহায়ক অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন, এই প্রশ্নের প্যাটার্নের আলোকে সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা ইনশাল্লাহ এখান থেকে নব্বই থেকে একশো পার্সেন্ট সরাসরি কমন পাবেন, আর অঙ্কগুলো ইনশাল্লাহ হুবহু কমন পাবেন। তো আপনারা নেওয়ার জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সামান্য পেমেন্টেই আপনারা পিডিএফ ফাইল হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। পরবর্তী প্রশ্নের সমাধান নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, আপনাদের প্রস্তুতি সর্বোচ্চ ভালো হোক। আসসালামু আলাইকুম।